হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নিত্যদিনের মতো আজকেও রান্না করতে চলে আসলাম। আমাদের দুপুরের আজকে মেনুতে কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি। ইলিশ মাছের মাথা টুকরো টুকরো করে কেটে শাক দিয়ে রান্না করব। শাক দিয়ে রান্না করলে মাছের মাথা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আমাদের কীর্তনখোলা নদীর তাজা ইলিশ মাছ, এর মাথা দিয়ে আজকে কলমি শাক রান্না করতেছি। তাজা ইলিশ মাছ হলে আমার খেতে অনেক ভালো লাগে এবং রান্না করতে অনেক আনন্দ লাগে। তাই আমাদের নিজেদের <laughs> নদীর মাছ পেয়েছি বলে রান্না করতে চলে আসলাম। দেখি আপনাদের সাথে এটা শেয়ার না করলে আমার ভালো লাগে না। আমার পছন্দের কিছু রান্না করলে যদি শেয়ার না করি, আমার রান্না করতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর আপনাদের সাথে বলে কয়ে দেখিয়ে যদি যেই আমার পছন্দের জিনিস রান্না করি, তাহলে আমার সেই দিন খুবই ভালো লাগে, মন ভালো লাগে। রান্না করা হয়ে গেল। প্রথম একটু ঢেকে রেখেছিলাম, পানিটা যখন বের হয়েছে শাক দিয়ে অতক্ষণ ঢেকে রাখি, তারপরে আর ঢাকি না। শাক আস্তে আস্তে করে না ঢেকে রান্না করলে শাকের কালার অনেক সবুজ থাকে, দেখতে ভালো লাগে এবং স্বাস্থ্যসম্মত হয়। তাই শাকের কালার সবুজ না থাকলে আমার খেতে ভালো লাগে না, তাই আমি সবুজ রাখার চেষ্টা করি। এরপর চলে আসলাম রামসোস মাছ রান্না করতে চলে আসলাম। এটাও আমাদের কীর্তনখোলা নদীর তাজা রামসোস মাছ। আপনাদের অঞ্চলে কি বলে আমি জানি না। ওইটা হালকা একটু ভেজে নিয়েছি, না ভাজলে আবার ভেঙে যায়, এই জন্য আমি হালকা নিয়েছি, বেশি ভাজবো না। এই যে উঠালাম, তারপরে যে মশলা কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে মাছটি ভুনা করব। কষানো আমার হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেল। এই যে দেখেন আমার রামসোস মাছ রান্না করা হয়ে গেল। শাক রান্না করলাম, রামসোস মাছ রান্না করিলাম। এখন করব আর একটা নূতন জিনিস আপনাদের দেখাচ্ছি। আজকে আমাদের ইলিশ মাছের পেটি রান্না করব, যেটাকে আমরা বলি লুকা। এই যে দেখাচ্ছি, ইলিশ মাছের লুকা রান্না করতেছি। আপনারা খান কিনা চেনেন কিনা জানি না, আমাকে জানাবেন। ইলিশ মাছ যদি তাজা হয় ওই লুকাটা আমরা ফেলে দেই না, ওইটা আমি ভুনা করবই। আর লুকা যেদিন ভুনা করি অন্য কিছু খেতে আর ভালো না লাগে না। ইলিশ মাছের লুকা দিয়েই আমরা তৃপ্তি সহকারে অনেক সুন্দর করে ভাত খাই। শুধু মরিচ, হলুদ, পেঁয়াজ, লবণ দিয়েই লুকাটা রান্না করব, অন্য কোনো মশলা ব্যবহার করব না।
এই যে মশলা সুন্দর করে কষিয়ে তারপর লুকা দিয়েও কষিয়ে নিয়েছি। তারপর ঢাকা একটু পানি দিয়েও ঢেকে রেখেছিলাম। এই হয়ে গেল আমার ইলিশ মাছের লুকা রান্না। আমার আজকে রান্না কেমন হলো বন্ধুরা আমাকে জানাবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। পরবর্তীতে আবার কোনো নূতন ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।